হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও আছি, মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে একটা নতুন আরেকটা pregnancy রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা যেগুলো জানতে চাও, তোমরা যে কমেন্টগুলো করো তার ভিত্তিতেই। তো যাই হোক, এর আগের pregnancy রিলেটেড আমি অনেক ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা আমাকে কমেন্ট করো আর আমার বেশ ভালোও লাগে। যাই হোক, তো আজকে কি টপিকের উপর আমি ভিডিও করতে চলেছি সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ, প্রেগনেন্সিতে আমাদের একটা ধারণা থাকে যে এরকম ধরনের স্বপ্ন যদি আমরা দেখি তাহলে আমাদের ছেলে হবে, বা এরকম ধরনের স্বপ্ন যদি আমরা দেখি তাহলে আমাদের মেয়ে হবে। তো যাই হোক, আমি প্রেগনেন্সিতে আমি কি স্বপ্ন দেখতাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তো যাই হোক, চলো প্রথমেই বলি, অনেকেই না বলে যে এইরকম স্বপ্ন, মানে আমি প্রেগনেন্সিতে সাপের স্বপ্ন দেখেছি বা সেই জন্য আমার ছেলে হয়েছে, বা আমি এরকম, আমি শুনেছি অনেকে, আমার ফ্যামিলিরই অনেকে বলেছে যে এরকম আমি এরকম ষাঁড়ের স্বপ্ন দেখেছি। এরকম হয়, অনেকের ক্ষেত্রেই হয়, অনেকে অনেক রকম স্বপ্ন দেখে থাকে। তো আমি কি স্বপ্ন দেখেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বললাম। তো চলো, আমি এমন এমন স্বপ্ন দেখেছি, তোমাদের একটা কথা বলি, আমি এমন এমন স্বপ্ন দেখেছি যে প্রথম থেকে তো আমি সবাই ধরেই নিয়েছে যে আমার মেয়েই হবে। মানে আমি এমন এমন স্বপ্ন দেখেছি, তোমাদেরকে কি বলবো আমি, সত্যি কথা একদম। কারণ আমি স্বপ্ন দেখেছি একদিন প্রথমেই যে আমি তো কোয়ার্টারে থাকি, তো কোয়ার্টারের সামনে একটা বারান্দা আছে, তো সেখানে একটা শোকেস একটা রাখা ছিল আগে। তো সেখানে শোকেসের ওপরে একটা পেঁচা এসে বসে আছে, সাদা ধবধবে একটা লক্ষ্মী পেঁচা এসে বসে আছে। তো এরকম জানি না আমি কিছু ভেবেছি কি না। দেখো স্বপ্নটা কি বলো তো, স্বপ্নটা হয়তো আমরা অগোচর মনে যেটা ভাবি সেটাই, যেটা আমরা জানি, যেটা সায়েন্টিফিক যেটা আসে, যে সায়েন্টিফিক যেটা কথা, যে আমরা অগোচর মনে যেটা ভাবি সেটাই আমাদের স্বপ্ন হয়ে আসে। তো জানি না সেরকম কিছু কিনা, কিন্তু আমি দেখেছি স্বপ্নটা পুরো স্পষ্ট ভালোভাবে দেখেছি যে একটা পেঁচা বসে আছে, সাদা লক্ষ্মী পেঁচা বসে আছে। তো অনেকে আরও ছিল বাড়িতে, মানে ওইভাবে মনে পড়ে না, না স্বপ্ন না। তো অনেকে বসে আছে যে সবাই বলছে যে তাড়িয়ে দিই পেঁচাটা, তো সবাই এরকম লাঠি নিয়ে তাড়াতে যাচ্ছে। তো আমি বারণ করেছি না থাক, তাড়াতে হবে না, তো বারান্দায় ওখানে বসে আছে চুপচাপ। তো যখন ওর ইচ্ছা হবে তখন ও চলে যাবে, তো তাড়ানোর দরকার নেই। তো এই হচ্ছে আমার একটা স্বপ্ন প্রথম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক, এই একটা স্বপ্ন। তো এই স্বপ্নটা তো সবাই, মানে যে আমি নিজেও ভাববো যে না আমার মেয়েই হবে, কারণ আমি লক্ষ্মী পেঁচার স্বপ্ন দেখেছি। যাই হোক, সেটা হয়নি, আমার তো ছেলে হয়েছে তোমরা জানো, আর সেটাই আমি শেয়ার করছি। আর সত্যি কথা বলতে আর একটা স্বপ্ন আমি দেখেছি যে সেটাও তোমরা শুনে বুঝতে পারবে যে মানে পুরোপুরি মানে আমি উল্টো উল্টো স্বপ্নগুলো দেখেছি, সবাই যেরকম দেখে আমি তার উল্টো উল্টো দেখেছি। তো আমি দেখো, আমি বানিয়ে বা মিথ্যে আমি একদম বলতে পছন্দ করি না, যেটা আমার ভিডিও দেখে বুঝবে তোমরা। আমি হয়তো খুব সিম্পল কথা বলি কম মানে, কিন্তু আমি মিথ্যে কথা একদম মানে বলি না বানিয়ে। অনেকে আছে ভিডিওর জন্য হয়তো বলতে পারে যে না আমি সাপের স্বপ্ন দেখেছি, আমি এই স্বপ্ন দেখেছি, কিন্তু না, আমি একদমই দেখিনি সাপের স্বপ্ন বা ওই রকমভাবে আমি দেখিনি। তো যাই হোক, তাহলে বলি। আর একটা হচ্ছে স্বপ্ন দেখেছি যে আমার না ওই সময়টা মানে পেয়ারাটা সেভাবে ছিল, আমার গাছে ছিল পেয়ারা, মানে নর্মালি যে গাছের পেয়ারা হয় সেরকম ছিল। তো ওরকম পেয়ারা বা ইসে খেতে পছন্দ হতো, তো সেই জন্যই হয়তো আমি স্বপ্নটা দেখেছি, জানি না। তো এরকম পেয়ারা আর কলা এক জায়গায় আনতে যাব, আমি দিদির সাথে আনতে যাব, আমার দিদির সাথে আনতে যাব। তো গেছি, তো খেতে ইচ্ছা করছিলো বলেছি, এবার বলছি চলো নিয়ে আসি। এবার তারপরে এটা স্বপ্নে, সত্যি না কিন্তু। তো যাই হোক, এরকম ব্যাগ নিয়ে আমরা কলা আর পেয়ারা আনতে গেছি। এবার গিয়ে দেখি কলাটা অলরেডি অন্য কেউ নিয়ে নিয়েছে আর পেয়ারা রয়েছে, তো আমরা কিছু পেয়ারা পেড়ে এনেছিলাম। তো কি বুঝবে, আমি কলাটা পাইনি, পেয়ারা পেড়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এই গেল আরেকটা স্বপ্ন। ও আর সত্যি কথা বলতে আর আমি একটা স্বপ্ন দেখতাম আমার প্রেগনেন্সিতে, যেটা হচ্ছে আমার দাদু চলে গেছিলেন এপ্রিলে। তো তারপরেই আমি বাড়ি থেকে দাদুর কাছ থেকে এসেই আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তখন আমি জানতে পারি সেই মাসেই। তো তখন আমি জানতাম না, বাড়িতে দাদুর কাজে গেছিলাম। তো আমার দাদু তখন সদ্য সদ্য চলে গেছিলো, জানি না দাদুর কথা ভাবতাম বলে না কি জানি না, কিন্তু আমার দাদুর স্বপ্ন বেশ কয়েকবার দেখেছি। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো এই হচ্ছে আমার স্বপ্নের ব্যাপার, এইরকম টুকটাক স্বপ্ন দেখতাম। আর সাপের স্বপ্ন বলতে আমি সেইভাবে না, আমি না মানে ভয় পেতাম যে আমার কোয়ার্টারে এখানে মানে পেছনে তো একটু জঙ্গল আছে, তো সেইভাবে কিন্তু আমরা সাপের একটা আতঙ্কেই থাকি যে আছে কি না, ঢোকে কি না, সেই আতঙ্ক থেকে একটা হালকা মনে হতো যে এখানে ওখানে আছে কি না সেটা। কিন্তু ওইভাবে কখনো সাপ, অনেকে বলে যে স্বপ্নে দেখেছি আমাকে ষাঁড় তাড়া করেছে বা আমাকে সাপে তাড়া করেছে, মানে সেরকম কিন্তু আমি স্বপ্ন কখনো দেখিনি। তো এইরকম নর্মালি আমি স্বপ্ন দেখতাম। তো তোমরা তোমাদের প্রেগনেন্সিতে কী স্বপ্ন দেখো আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর জানলে আমার ভালো লাগবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি একটা ভিডিও করেছিলাম তোমরা অনেকেই সেই ভিডিওটা দেখেছো। বেশ মানে এইটা তোমাদের ঘরে মানে কি থেকে থাকলে একটা জিনিস আছে, আমি বলেছিলাম, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। তো ওই জিনিসটা যদি তোমাদের ঘরে থাকে 100% তোমাদের ছেলে হবে। কারণ আমি যার কাছ থেকে শুনেছিলাম তারও ছেলে হয়েছে, আবার আমার ঘরে ছিল, আমি পরীক্ষা করেছি তো আমারও হয়েছে। আর আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছিল একটা বোন, তো ও বলেছিল যে যদি আমার ছেলে হয় আমি তোমাকে জানাবো, আমাদের ঘরে এরকম আছে দিদি লম্বা লম্বা। তো ও কিন্তু আমাকে সেটা কিন্তু কমেন্ট করে, ও আমাকে ওর ছেলে হওয়ার পরে আমাকে কমেন্ট করে জানিয়েছে। আমার যে কি ভালো লেগেছে তোমাদের কি কি বলবো, তোমরা বিশ্বাস করবে না, আমার ভীষণ আমি আনন্দ পেয়েছি। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো বোন, তো জানি না ওর এখন বেবি ছোট, এখন দেখতে পাবে কি না পাবে না জানি না, কিন্তু ও আমার সেই ভিডিওটা দেখে কমেন্ট করেছিল যে দিদি আমার ঘরে এরকম লম্বা লম্বা হয়েছে, তো দেখি কি হয়। তো ওর কিন্তু ছেলে হয়েছে, আমাকে আবার কমেন্টও করেছিল এই কিছুদিন 2-3 দিন আগেই কমেন্ট করেছে দিদি আমার ছেলে হয়েছে। তো যাই হোক, তোমরাও আমাকে কমেন্ট করে জানিও, আমারও ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি ওই ভিডিওটা কি থাকলে ঘরে তোমার কি যদি দেখে থাকো এটা তোমাদের 100% ছেলে হবে, সেটা কিন্তু তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। যাই হোক, আজকে এই ছিল ভিডিওটা। এরকম নর্মালি আমি স্বপ্ন দেখতাম, আর নর্মালি তো যেরকম হয় মানুষ স্বপ্ন দেখে ভুলে যায়, ওই রকমই আমি স্বপ্ন দেখেছি। আর এই স্বপ্নগুলো হচ্ছে খুব ডিপলি দেখেছিলাম, ওই টাইমটা সবাইকে বলতাম সবাই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো আমি কি টপিকের ওপর ভিডিও করব। তো অনেক দিন আমি ভিডিও দিইনি, বড় ভিডিও দিইনি, শর্ট ভিডিওই দিতাম, তার জন্য আমার ভিডিও মানে ভিডিওর ভিউজ রিচ সব কমে গেছে। তো যাই হোক, তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো আর একটু লাইক করো, একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর পারলে তোমরা শেয়ার করে দিও। আর তোমরা কি কি স্বপ্ন দেখো সেটা কিন্তু তোমরা বলতে কিন্তু ভুলো না। তা যাই হোক, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।